পাড়ুইকাণ্ডের পর এবার আমতা গণধর্ষণ কাণ্ড, ফের পুলিশকে ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। বুধবারই পাড়ুইকাণ্ডে বিশেষ তদন্তকারী দলের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে কলকাতা হাইকোর্ট। আর বৃহস্পতিবার আমতা গণধর্ষণ কাণ্ডের শুনানিতে বিচারপতির প্রশ্ন, আদালতে অভিযোগ আসার আগে কেন সক্রিয় হয় না পুলিশ? আইনজীবী মহলের একাংশের ব্যাখ্যা, রাজ্য পুলিশের ভূমিকা যে আদৌ সন্তোষজনক নয় তা একের পর এক মামলার পর্যবেক্ষণে স্পষ্ট করছে কলকাতা হাইকোর্ট। 4 ফেব্রুয়ারি আমতার মুক্তির চকে শাশুড়ি ও পুত্রবধূকে গণধর্ষণের অভিযোগ ওঠে। গণধর্ষণ কাণ্ডে নাম জড়ায় এলাকায় তৃণমূল নেতা বলে পরিচিত বরুণ মাকালের, যার জেরে গোটা ঘটনায় রাজনীতিরও রং লাগে। 5 দিনের মাথায় গ্রেফতার হন বরুণ। 27শে মার্চ পুলিশের নিষ্ক্রিয়তা এবং সব অভিযুক্তের গ্রেফতারের দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসে আমতা গণধর্ষণ কাণ্ডের শুনানি হয়। শুরুতেই মামলাকারীদের আইনজীবী বলেন, দুই নির্যাতিতা ও তাদের পরিবার এখনও গ্রাম ছাড়া, এখনও অধরা 5 অভিযুক্ত, পুলিশ যথাযথ পদক্ষেপ করছে না। এদিন আদালতে সরকারি আইনজীবী মঞ্জিত সিংহ জানান, তদন্ত চলছে, আদালতে মামলা দায়েরের পর এক অভিযুক্তকে গ্রেফতারও করা হয়েছে, আগেই 7 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এরপরই সরকারি আইনজীবীকে বিচারপতি প্রশ্ন করেন, আক্রান্তরা আদালতে আসার পরই কেন সক্রিয় হয় পুলিশ, কেন তার আগে পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয় না? সওয়াল জবাব শেষে এদিন আদালত নির্দেশ দেয়, দুই অভিযোগকারিনীর পরিবারকে গ্রামে ফেরানোর দায়িত্ব নিতে হবে আমতার সার্কেল ইন্সপেক্টরকে। 5ই মের মধ্যে পুলিশকে হলফনামা দিয়ে জানাতে হবে তদন্তের অগ্রগতি।
সালিশি সভায় বিচার না পেয়ে অভিযোগকারিনীর আত্মহত্যার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য মালদার মানিকচকে। বীরভূমে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য এক তরুণীকে গণধর্ষণের নিদান দিয়েছিল সালিশি সভা। মালদার মানিকচকে ধর্ষণের অভিযুক্তকে কেবল ক্ষমা চাইয়েই রেহাই দিলেন মোড়লরা। অভিযোগ বিচার না পেয়ে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন অভিযোগকারিনী। মৃতের স্বামীর অভিযোগ, মঙ্গলবার সকালে তাঁর স্ত্রী বাড়িতে একা ছিলেন। সে সময় নবীন মণ্ডল নামে স্থানীয় এক যুবক বাড়িতে ঢুকে তাঁকে ধর্ষণ করে। ঘটনার কথা জানাজানি হওয়ার পর গ্রামে বসে সালিশি সভা, কিন্তু অভিযুক্ত নবীন মণ্ডলকে শুধুমাত্র ক্ষমা চাইয়েই ছেড়ে দেওয়া হয়। অভিযোগ বিচার না পেয়ে সেখান থেকে বাড়িতে গিয়ে গায়ে আগুন দেন অভিযোগকারিনী। অগ্নিদগ্ধ অবস্থায় তাকে মানিকচক হাসপাতালে ও পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বৃহস্পতিবার ভোরে তাঁর মৃত্যু হয়।
I have an appeal to Honorable Supreme Court. Please give your final decision on 9th. You may give your verdict in favor of CBI inquiry or not. But if you take any time more, they will kill me.
বৃহস্পতিবার এমনই আশঙ্কা প্রকাশ করলেন সারদাকাণ্ডে ধৃত সাসপেন্ড হওয়া তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। তবে প্রাণহানির আশঙ্কার কথা বললেও কারা তাকে খুন করতে চাইছেন সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি তিনি। সারদার এক এজেন্টের দায়ের করা প্রতারণার মামলার প্রেক্ষিতে এদিন আরামবাগ আদালতে পেশ করা হয় কুণাল ঘোষকে। সেই মামলায় তাকে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। আদালতে ঢোকার সময় এই আশঙ্কার কথা প্রকাশ করেন কুণাল ঘোষ।
দেখেছি আমি কত জানলায় কত জানলায় তার মুখের আদল,
ফিরছেন গানওয়ালা, ফের সুরের তালে গর্জে উঠবে প্রতিবাদী কণ্ঠ, ফের মঞ্চে শোনা যাবে সুমনের গান।
পাগল দেখেছি আমি কত জানলায়, কত জানলায় তার।
সময়টা ছিল 2009। গিটার হাতে নেমেছিলেন ভোটের ময়দানে, ভোট চেয়েছিলেন গান গেয়ে। তারপর কেটে গিয়েছে অনেকটা সময়। ইদানিংকালে নিজের লেখা গান আর তেমন একটা গাইতে শোনা যেত না কবি সুমনকে। বহুদিন পর নিজের গান নিয়ে মঞ্চে ফিরছেন কবি সুমন।
প্রথম তারা সে যেন চায় আমার চোখে তার দুখানি নয়ন।
শুক্রবার একটি অনুষ্ঠানে শহরবাসী শুনতে পাবেন সুমনের গান।
কত চেনা নাম।